আসসালামু আলাইকুম, শুভ দুপুর। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক্সিক মানুষ, অর্থাৎ আপনার আশেপাশে আপনার আপনজনদের মধ্যেও থাকতে পারে, আবার দূরেও থাকতে পারে। দূরে হলেও দেখা যায় যে এই ধরনের মানুষের সাথেও সম্পর্ক থাকে। তাই এই টক্সিক মানুষ কারা আপনি চিনে নেন। যদি আপনি চিনতে পারেন তাহলে মনে করবেন যে আপনি বেঁচে গেলেন, না হয়তো আপনি সারা জীবন জ্বলতে হবে। আগে শুনুন টক্সিক মানুষ কারা। কিছু মানুষ আছে দেখবেন তারা কিছু পারুক বা না পারুক, তারা কাকে কিভাবে ছোট করবে সেটা কিন্তু খুব ভালো করেই জানে। অর্থাৎ দেখা যায় যে তারা ধনীকে এক ধরনের ছোট করে, গরিবকে এক ধরনের ছোট করে, সুন্দরকে এক ধরনের ছোট করে, অসুন্দরকে আরেক ধরনের ছোট করে, যাদের সব আছে তাদেরকে আরেক ধরনের ছোট করে কথা বলতে পারে। অর্থাৎ তাদের অন্য কোনো যোগ্যতা না থাকুক বা থাকুক, তবে এই যোগ্যতাটা তারা ভালো পারে। এই ধরনের মানুষকে বলা হয় টক্সিক মানুষ। এই ধরনের মানুষ এমন ভাব দেখায় মনে হয় যে তারা অনেক কিছু জানে, অনেক কিছু পারে। আসলে তারা কিছুই জানে না বা কিছুই পারে না। তাদের এই ধরনের মানুষের বৈশিষ্ট্যগুলো আপনি জেনে নিন। যেমন এই ধরনের মানুষগুলো সব কিছুতে খুঁত ধরার অভ্যাস, অর্থাৎ টক্সিক বা খারাপ মানুষগুলো এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না। এই ধরনের মানুষ আপনার ভালো কাজেও খুঁত ধরবে। মনে রাখবেন, তারা মানুষকে ছোট করার জন্য খুঁত ধরে। অর্থাৎ আপনি যে ধরনের কাজই করুন না কেন, তারা শুধুমাত্র আপনার দোষটাই, দোষ না থাকলেও দোষটাই বানিয়ে বানিয়ে বলে বেড়াবে। এ ধরনের মানুষ হলো টক্সিক মানুষ। তারপর কথা দিয়ে বেঁধে ফেলার চেষ্টা করে, অর্থাৎ খুঁচিয়ে খুঁচিয়ে আপনার কাছ থেকে শুনবে, এক লাইন শুনে চারদিকে 10 লাইন বলে বেড়াবে। আপনার ভালো কথা থেকেও এরা দোষ খুঁজে বের করবে। আপনার সাথে এ কথা বলবে, ও কথা বলবে, তারপর আপনি যদি এক লাইন বলেন সেটা দিয়ে তারা স্টোরি বানিয়ে ফেলবে এবং সব দিকে এগুলো বলে বেড়াবে। এই ধরনের মানুষের সাথে আপনি যদি মানুষের না, এই ধরনের মানুষের সাথে আপনি যদি মানুষের নামে বদনাম করেন তাহলে আপনার সাথে সম্পর্ক অনেক দিন টিকবে। আর যদি আপনি মানুষের নামে সুনাম করেন তখন দেখা যায় যে আপনাকে বিভিন্ন কথা বলে ছোট করার চেষ্টা করবে। আপনি অহংকার করেন, আপনি মানুষকে নিয়ে আপনি এইটা করেন ওইটা করেন, দেখা যায় যে বিভিন্ন আলতু ফালতু কথা বলে আপনাকে ছোট করবে।
তারপর হলো নাম্বার 3, তাদের যে কোনো দেখা যায় যে তাদের কোনো সমস্যা হলে পারিবারিক, সেটা দেখা যায় যে মা মেয়ে, মা ছেলে, বা ছেলের বউয়ের সাথে শাশুড়ির, বা মেয়ের জামাইয়ের সাথে মেয়ের, এরকম, বা ভাইয়ে ভাইয়ে যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, অর্থাৎ তাদের যে কোনো ধরনের সমস্যার জন্য আর্থিক, চাকুরির, এরকম টক্সিক মানুষ পুরুষ বা মহিলা সবাই হতে পারে। তাদের যে কোনো ধরনের সমস্যার জন্য তারা কি করবে, অন্যকে দায়ী করবে, অন্য মানুষকে, তাদের শরীরের অসুস্থতা এটার জন্য তারা অন্যকে দায়ী করবে। তারপর হলো নাম্বার 5, নাম্বার 4 হলো দেখা যায় যে এই ধরনের মানুষ কি করে, কারো সফলতা দেখলে, ভালো কিছু দেখলে তারা আনন্দিত হয় না, বরঞ্চ হিংসায় পেটে যায়। আপনাদের মানুষের অর্জনকে হালকা করে দেখে, ঠাট্টা করে বা নিচু করার চেষ্টা করে। দেখা যায় যে এই ধরনের মানুষ কারো নিজের কোনো যোগ্যতা না থাকলেও এমন ভাব দেখায় মনে হয় যে তার অনেক যোগ্যতা আছে, আর মানুষের যোগ্যতা থাকলেও সেটাকে ছোট করে দেখে। তারপর হলো নাম্বার 5, এই ধরনের মানুষ মানুষকে ব্যবহার করবে, মানুষের থেকে সুবিধা নেবে, কিন্তু দেখা যায় যে মানুষ যাতে আরও বেশি বেশি দেয় সেজন্য মানুষদেরকে হিংসুটে, কৃপণ, এরকম আরও অনেক আলতু ফালতু কথা বলে ছোট করার চেষ্টা করে। তবে মনে রাখবেন, জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। তাই এই ধরনের মানুষের কথায় কান না দিয়ে নিজের মানসিক শান্তি এবং সুখকেই প্রাধান্য দেবেন। তাহলে আপনি ভালো থাকবেন, আপনার চারপাশ।